দেশে চলছে ছেলেদের বিপিএলের জমজমাট আসর। ক্রিকেট প্রেমীরা বুঁদ হয়ে আছে সেই আনন্দে। এরই মধ্যে নতুন খবর দিলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। আগামী মাসেই প্রথমবারের মতো মাঠে গড়াবে নারীদের বিপিএলও। কবে, কখন, কতগুলো দল নিয়ে শুরু হবে প্রথম আসর, ধারণা পাওয়া গেছে সেটি নিয়েও। প্রথমে চারটি দলকে নিয়ে আয়োজন করার কথা থাকলেও পরে সিদ্ধান্ত হয় তিনটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে প্রথম আসর আয়োজনের। মূলত ভালো মানের ক্রিকেটার পাওয়ার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত বিসিবির। ইতোমধ্যেই ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ প্রকাশ করেছে Rangpur Riders আর ফরচুন বরিশাল, আর একটি ফ্র্যাঞ্চাইজির খোঁজে বিসিবি। ডাবল লিগ পদ্ধতিতে হবে নারী বিপিএলের প্রথম আসর। তিনটি দল দুবার করে একে অপরের মুখোমুখি হবে। পয়েন্ট তালিকার শীর্ষ দুই দল খেলবে সরাসরি ফাইনাল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বড় আকর্ষণ বিদেশি খেলোয়াড়। নারীদের বিপিএলও থাকছে সেই সুযোগ। তবে ছেলেদের মতো চারজন নয়, একজন করে বিদেশি খেলোয়াড় খেলাতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। ঢাকা প্রিমিয়ার লিগের সাথে সংঘর্ষ এড়াতে বিপিএলের পরপরই শুরু হবে টুর্নামেন্ট। প্রাথমিকভাবে বলা হচ্ছে 7 ম্যাচের টুর্নামেন্ট শেষ হবে 9 দিনে। 20 ফেব্রুয়ারি শুরু হয়ে চলবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। এখন শেষ পর্যন্ত কোন ফ্র্যাঞ্চাইজিগুলো সুযোগ পায় প্রথম আসরে, সেটাই দেখার অপেক্ষা। Nazmul Sagar, sports mirror.